আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার প্রচার চলছে জোর কদমে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আরা এবং নওদাতে জনসভা করবেন। মহাজোট প্রার্থীদের সমর্থনে রাহুল গান্ধীও দুটি জনসভায় ভাষণ দেবেন। উত্তরাখণ্ড রাজ্য প্রতিষ্ঠার রজত জয়ন্তী উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ 3 দিনের সে রাজ্য সফর শুরু করবেন। নবী মুম্বাই এ মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। বেলরিভে ভারতীয় পুরুষ দল আজ তৃতীয় টি-20 ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো আজ বিকেলে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করবে। আকাশবাণী সঙ্গীত সম্মেলনের 67তম সংস্করণ আজ দেশের 24টি কেন্দ্রে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার প্রচার চলছে জোর কদমে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জনসভা এবং র্যালিতে অংশ নিচ্ছেন। বিজেপি নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারের আরা এবং নওদাতে দুটি জনসভা করবেন। এরপরে আজ বিকেলে পাটনা পৌঁছে তিনি রাষ্ট্রকবি রামধারী সিং দিনকরের প্রতিকৃতিতে মাল্যদান করে এনডিএর প্রার্থীর সমর্থনে রোড শো করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুজফ্ফরপুর এবং বৈশালীতে দুটি জনসভার কর্মসূচি রয়েছে। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বেগুসরাই এবং ঘাঘারিতে মহাজোট প্রার্থীর সমর্থনে প্রচারে অংশ নেবেন। অন্যদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব মুঙ্গের, পাটনা, বৈশালী এবং সরণে একাধিক জনসভা করবেন। বিহারের পাটনায় মোকামা বিধানসভা কেন্দ্রে এক রাজনৈতিক কর্মীর মৃত্যু ও ভোট হিংসার ঘটনায় নির্বাচন কমিশন বাড়ির মহকুমা শাসক চন্দন কুমার ও দুই মহকুমা পুলিশ আধিকারিক রাকেশ কুমার ও অভিষেক সিংকে সরিয়ে দিয়েছে। এছাড়াও ওই তিন ব্যক্তির বিরুদ্ধেই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মহকুমা পুলিশ আধিকারিক অভিষেক সিংকে অবিলম্বে নিলম্বিত করার নির্দেশও দেওয়া হয়েছে। এছাড়াও পাটনা গ্রামীণের এসপি বিক্রম সিহাগের বদলির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। উল্লেখ্য, গত 30শে অক্টোবর জেডিইউ প্রার্থী অনন্ত সিং ও জনসুরাজ প্রার্থী পীযূষ প্রিয়দর্শীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে এক ব্যক্তির মৃত্যু হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সেই দিনে খুব বেশি দূরে নয় যখন ছত্তিশগড় সহ দেশের প্রতিটি অংশ মাওবাদী হিংসা থেকে মুক্ত হবে। গতকাল রায়পুরে ছত্তিশগড়ের রজত জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী বলেন যে মাওবাদী সন্ত্রাসের কারণে ছত্তিশগড়ের উপজাতি অঞ্চলগুলি দীর্ঘদিন ধরে রাস্তাঘাট, স্কুল এবং হাসপাতালের মতো মৌলিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। তিনি বলেন যে সরকার দেশকে নকশালবাদের হুমকি থেকে মুক্ত করার জন্য সংকল্পবদ্ধ। 11 বছর আগে দেশের 125টি জেলায় মাওবাদী সমস্যা থাকলেও এখন মাত্র 3টি জেলায় তা সীমাবদ্ধ।
2014 में जब आपने हमें अवसर दिया तो हमने भारत को माओवादी आतंक से मुक्ति दिलाने का संकल्प लिया और अब 125 जिलों में से सिर्फ 3 जिले बचे हैं। लेकिन मैं देशवासियों को गारंटी देता हूं, वो दिन दूर नहीं जब हमारा छत्तीसगढ़, हमारा हिंदुस्तान माओवादी आतंक से पूरी तरह मुक्त हो जाएगा।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে 3 দিনের উত্তরাখণ্ড সফর করবেন। আজ তিনি হরিদ্বারে পতঞ্জলি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠানে যাবেন। আগামীকাল উত্তরাখণ্ড রাজ্যের প্রতিষ্ঠার রজত জয়ন্তী উপলক্ষে সে রাজ্যের বিধানসভায় ভাষণ দেবেন তিনি। একই দিনে নৈনিতালে রাজভবন স্থাপনের 125তম পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন শ্রীমতী মুর্মু। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। নবী মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে খেলা শুরু হবে দুপুর 3টেয়। ভারত এই নিয়ে তৃতীয়বার বিশ্বকাপের ফাইনাল খেলছে। এর আগে 2005 সালে ও 2017 সালে ভারত ফাইনালে উঠেছিল। 2005 সালে অস্ট্রেলিয়ার কাছে ও 2017-য় ইংল্যান্ডের কাছে ভারত পরাজিত হয়। প্রথমবার মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের হাতছানি ভারতের মেয়েদের কাছে। ভারতের পুরুষ দল আজ তৃতীয় টি-20 ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে। বেলরিভের নিনজা স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 1টা 45-এ। ক্যানবেরায় প্রথম টি-20 ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা হওয়ার পর মেলবোর্নে দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়া 4 উইকেটে ভারতকে হারিয়ে 5 ম্যাচের সিরিজ 1-0-তে এগিয়ে গেছে। বাহরাইনের বিদেশমন্ত্রী আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি আজ দুদিনের ভারত সফরে নতুন দিল্লি আসছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দেখা করবেন তিনি। গত বছর ডিসেম্বরে ডক্টর জয়শঙ্করের বাহরাইন সফরের পর তাঁর এই সফর। উল্লেখ্য, গত বছরের সফরে ডক্টর জয়শঙ্কর ভারত বাহরাইনের উচ্চ যৌথ কমিশনের চতুর্থ বৈঠকের সহসভাপতিত্ব করেন। শিক্ষা এবং দূতাবাস সংক্রান্ত সহযোগিতা বৃদ্ধিতে দুই দেশ সম্মত হয়েছে। তিনি আগামীকাল ভারত ত্যাগ করবেন। সৌদি আরবের ভারতীয় দূতাবাস জানিয়েছে যে তারা আগামীকাল গীতা মহোৎসব আয়োজন করবে। এই উৎসবে ভারতের সমৃদ্ধ ঐতিহ্য তুলে ধরা হবে। এটি মহাভারতের পটভূমিতে নির্মিত একটি সঙ্গীত নাটক, যা ভগবদ্গীতার কালজয়ী জ্ঞান প্রদর্শন করে। 28শে অক্টোবর থেকে শুরু হওয়া প্রবাসী পরিচয়ের তৃতীয় সংস্করণটি রাজ্যভিত্তিক পরিবেশনা, শিল্প এবং সঙ্গীতের মাধ্যমে ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো আজ বিকেলে 5টা 26-এ দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করবে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে এই উৎক্ষেপণ করা হবে। CMS-03 হল মাল্টি ব্যান্ড সামরিক যোগাযোগ উপগ্রহ। এর অপর নাম GSAT-7R। দেশের সবচেয়ে শক্তিশালী rocket launch vehicle Mark 3 LVM3-এর মাধ্যমে এই উপগ্রহটি মহাকাশে পাঠানো হবে। ভারতীয় স্থলভাগ সহ বিস্তৃত মহাসাগরীয় অঞ্চলে বিশেষ করে নৌবাহিনীর জন্য সংযোগ ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। LVM-3 rocket হল ভারতের ভারী সবচেয়ে উৎক্ষেপণ যান এবং মহাকাশে 4000 কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম।
কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় প্রসার ভারতী আজ দেশব্যাপী 24টি কেন্দ্রে আকাশবাণী সঙ্গীত সম্মেলনের 67তম সংস্করণ আয়োজন করবে। অনুষ্ঠান চলবে এ মাসের 29 তারিখ পর্যন্ত। তথ্য ও সম্প্রচার মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে যে 1954 সালে প্রতিষ্ঠার পর থেকে আকাশবাণী সঙ্গীত সম্মেলন ভারতের সবচেয়ে স্থায়ী এবং সাম্মানিক সাংস্কৃতিক ঐতিহ্যগুলির মধ্যে একটি হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এটি হিন্দুস্তানি, কর্ণাটক এবং লোকসঙ্গীতের সেরা ধারাগুলিকে সারা দেশের শ্রোতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। ভারতের সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্য সংস্করণ, প্রচার এবং জনপ্রিয় করার ক্ষেত্রে এই সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কেনিয়ায় ভারী বৃষ্টিপাতের ফলে হওয়া ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 21। গতকাল কেনিয়ার পশ্চিমে অবস্থিত মারকওয়েত প্রদেশের পূর্ব দিকে ধসের এই ঘটনাটি ঘটেছে। সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী কিপচুম্বা মুরকোমেন সামাজিক মাধ্যমের এক পোস্টে বলেছেন, 30 জনেরও বেশি মানুষ এখনও নিখোঁজ। গুরুতর আহত 25 জনকে উন্নত চিকিৎসার জন্য বিমানে করে পাঠানো হয়েছে। এক নেপালি নাগরিককে বার্লিন, জার্মানি থেকে বাধা দেওয়ার ঘটনায় ভারতীয় অভিবাসন বিভাগের কোনো ভূমিকা নেই বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ওই নেপালি নাগরিককে আটকানো এবং পরে কাঠমান্ডুতে ফেরত পাঠানোর যে খবর প্রকাশিত হয়েছে তা বিভ্রান্তিকর। প্যারা শুটিং বিশ্বকাপে ভারতের অবনী লাখেরা গতকাল দুবাইয়ের আল আইনে মহিলাদের 10 মিটার এয়ার রাইফেল স্ট্যান্ডিং SH1-এ সোনা জিতেছেন। তিনি সুইডেনের আনা বেসনানকে হারিয়ে এই পদক জিতেছেন। এদিকে থাইল্যান্ডের ওয়ানিপা লিউংভিলাই ব্রোঞ্জ পদক জিতেছেন। মিক্সড 50 মিটার পিস্তল SH1 ইভেন্টের ব্যক্তিগত বিভাগে ভারত সোনা ও রূপো জিতেছে এবং দলগত বিভাগে রূপো জিতেছে। রুদ্রাংশ খান্ডেলওয়াল, আকাশ এবং সন্দীপ কুমার দলগত বিভাগে রূপো জিতেছে, সোনা জিতেছে Iran. Sekhon Indian Air Force Marathon 2025 আগামীকাল নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে। পরমবীর চক্র নির্মলজিৎ সিং সেখনের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত এই ম্যারাথনে সশস্ত্র বাহিনীর কর্মীরা ছাড়াও সাধারণ নাগরিকরা অংশ নেবেন। ম্যারাথনটি জওহরলাল নেহরু স্টেডিয়ামে শুরু হয়ে সেখানেই সমাপ্ত হবে। দিল্লি ট্রাফিক পুলিশ এই ম্যারাথনের জন্য নির্দেশিকা জারি করেছে। ম্যারাথন রুটে ভোর 4:45 থেকে সকাল 10টা পর্যন্ত যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হবে। নিউজিল্যান্ডের এক ক্রিকেটার কেন উইলিয়ামসন আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। 2011 সালে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে অভিষেক হয় তার। নিউজিল্যান্ডের হয়ে 93টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে 2500 রানেরও বেশি রান করেছেন তিনি। তবে টি-20 ক্রিকেট থেকে অবসর নিলেও তিনি টেস্ট এবং ওয়ানডে ক্রিকেট খেলবেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার প্রচার চলছে জোর কদমে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আরা এবং নওদাতে জনসভা করবেন। মহাজোট প্রার্থীদের সমর্থনে রাহুল গান্ধীও দুটি জনসভায় ভাষণ দেবেন। উত্তরাখণ্ড রাজ্য প্রতিষ্ঠার রজত জয়ন্তী উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ 3 দিনের সে রাজ্য সফর করবেন।
নভি মুম্বাইয়ে মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। বেলরিভে ভারতীয় পুরুষ দল আজ তৃতীয় টি-20 ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো আজ বিকেলে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করবে। আকাশবাণী সঙ্গীত সম্মেলনের ৬৭তম সংস্করণ আজ দেশের ২৪টি কেন্দ্রে শুরু হচ্ছে। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর জন্য রাজ্য জুড়ে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নজরুল মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন নিরাপত্তা এবং অন ডিউটি হিসেবে গণ্য করার দাবিতে বিএলওদের একাংশের বিক্ষোভ। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ রয়েছে সেগুলি মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। কলকাতা পুলিশ এলাকার ৫টি থানার সীমানা নতুন করে নির্ধারণ করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হওয়ার সম্ভাবনা। রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আজ সকাল ৬টা থেকে দুপুর ২টো পর্যন্ত বন্ধ রয়েছে। ত্রিপুরার বিরুদ্ধে রঞ্জি ট্রফির ক্রিকেটের দ্বিতীয় দিনে বাংলা আজ ১ উইকেট ১৭১ রান হাতে নিয়ে দিনের খেলা শুরু করবে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর প্রস্তুতিতে গতকাল রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসারদের ৩ দিনের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশে কলকাতা ও বিভিন্ন জেলায় বিধানসভা ভিত্তিক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যা আগামী সোমবারের মধ্যেই সম্পূর্ণ করতে হবে বলে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ ম্যানুয়াল অনুযায়ী ১৬ দফা নির্দেশিকা বিএলওদের হাতে তুলে দেওয়া হয়েছে। একটি প্রতিবেদন।
এসআইআর পর্বে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছেন বুথ লেভেল আধিকারিক বা বিএলওরা। তারা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যাচাই ও ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাই রাজ্যে এসআইআর কর্মসূচির ওই পর্ব শুরু হওয়ার আগে বিএলওদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার উপরে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন। 3 দিনের প্রশিক্ষণ পর্বে তাদের হাতে ধরে শেখানো হচ্ছে এই সমস্ত প্রক্রিয়া। রাজ্য জুড়ে ইতিমধ্যে ৮০,৬৮১ জন বুথ লেভেল অফিসারের নিয়োগ সম্পন্ন হয়েছেন। তারাই এই কর্মসূচিতে অংশ নেন। তবে প্রশিক্ষণ চলাকালীন কিছু সমস্যা দেখা দেয় কলকাতার নজরুল মঞ্চে। সরকারি কর্মচারী হিসেবে এসআইআর এর কাজে এলেও অন ডিউটি হিসেবে গণনা করার সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেন ওই কর্মীরা। কর্মক্ষেত্রের দায়িত্বের পাশাপাশি এই কাজ কিভাবে সামলাবেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন একাংশ। পরে তাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে লিখিত আবেদন জমা দেওয়া হয়, যেখানে নিরাপত্তা ও প্রশাসনিক সহায়তা নিশ্চিত করারও দাবি তোলা হয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
অন্যদিকে এসআইআর প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলএদের প্রশিক্ষণ পর্ব শুরু করতে কমিশন আলাদা নির্দেশিকা জারি করেছে। প্রতিটি বুথে বিএলও এবং বিএলএরা একযোগে কাজ করবেন। কমিশনের নির্দেশ অনুযায়ী যেসব বিএলএর নাম পরে জমা পড়বে তাদের জন্য আলাদা করে অতিরিক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। দুর্নীতি সহ নানা বিষয় থেকে নজর ঘোরাতে শাসক দল ইচ্ছাকৃতভাবে এসআইআর বিতর্ক তৈরির চেষ্টা করছে বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন।
বিএলওদের মধ্যে মূল যে বিষয়টি কাজ করছে তা হচ্ছে অসুরক্ষা। কিছু মহিলা বিএলওদের তরফ থেকেও এই বিষয়টি উঠে এসেছে যে লোকের বাড়ি যাব কি করে, কারণ এই বিএলও এবং এসআইআর নিয়ে যেভাবে অযাচিত বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং রাজনৈতিক ডিবেট করার চেষ্টা করা হচ্ছে, বাংলার যে আসল ইস্যু 26,000 চাকরি চলে যাওয়া, আমাদের বোনকে ধর্ষিত হওয়া, এই সমস্ত বিষয় এবং তার সাথে অপরিসীম দুর্নীতি, এই থেকে দৃষ্টি ঘোরানোর জন্য বারবার এসআইআর কে পলিটিক্যাল ইস্যু করছে তৃণমূল কংগ্রেস এবং তার ফলে এগুলো হচ্ছে।
বিএলওরা কাজ করতে গিয়ে হুমকি বা নিরাপত্তা সংক্রান্ত সমস্যার সম্মুখীন হলে বিজেপি সব রকমের সাহায্য দেবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল মন্তব্য করেছেন। এসআইআর নিয়ে যেভাবে রাজ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে তাতে বিএলওদের নিরাপত্তার বিষয়টিও কমিশনে দেখা উচিত বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
বিএলওরা কাজ করবেন, তাদের নিরাপত্তা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ইন ওয়েস্ট বেঙ্গল, যেখানে বিজেপি এবং তৃণমূল দুজনে মিলিয়ে আসলে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। ফলে বিএলও, বিএলএ তাদের সবার নিরাপত্তাটা খুব জরুরি। 1, 2, এক মাসের মধ্যে কাজটা করতে হবে, আর একটু বেশি স্প্যান নিলে পারতো। এক মাসের মধ্যে কাজ করলে তো শুধু ছুটির দিনে কাজ করলে এটা হবে না। তাহলে তারা কি কাজের জায়গা থেকে ছুটি পাচ্ছেন? কাজের জায়গায় জয়েন করে তারপর এই কাজ করাটা প্র্যাকটিক্যালি টাইমের দিক থেকে স্যুট করবে না।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক বিভ্রান্তি তৈরির অভিযোগে আগামী মঙ্গলবার পথে নামছে তৃণমূল কংগ্রেস। এসআইআর শুরুর দিনই 4 নভেম্বর রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত ওই মিছিলে অংশ নেবেন দলীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তামিলনাড়ুতে কাজে গিয়ে পূর্ব বর্ধমানে জামালপুরের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। বিমল সাঁতরা নামে ওই ব্যক্তি গত 26শে অক্টোবর অসুস্থ হয়ে সেখানকারই একটি হাসপাতালে ভর্তি হন। তার ছেলে জানিয়েছেন, এসআইআর এর ঘোষণা হওয়ার পর থেকেই তার বাবা আতঙ্কে ছিলেন। সেই কারণে অসুস্থ হয়ে মৃত্যু কিনা তা জানতে তদন্তের দাবি তুলেছেন তিনি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ রয়েছে সেগুলি মানুষের সামনে তুলে ধরতে বিজেপির যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। কলকাতায় গতকাল এক অনুষ্ঠানে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য এর সূচনা করে বলেন, তৃণমূল কংগ্রেস সরকার নারীদের নিরাপত্তা এবং যুব সমাজকে কর্মসংস্থান দিতে ব্যর্থ। প্রতি বছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন হলেও রাজ্যে কেন বিনিয়োগ আসে না সে প্রশ্ন তুলেছেন তিনি।
লক্ষ্য একটাই তৃণমূলের বিষয়, লক্ষ্য একটাই, বাংলার যুব সমাজকে সচেতন করতে যে তারা কি পেয়েছেন এবং কি পেতে পারতেন, কি পেতে পারেন ভবিষ্যতে। সরকার পরিবর্তন হয়ে গেলে, পশ্চিমবঙ্গের শিল্পায়ন বাড়লে, ভারী শিল্প এলে, প্রাকৃতিক সম্পদ নির্দিষ্টভাবে তার ব্যবহার করলে, আইনের শাসন প্রতিষ্ঠিত হলে, লোয়ার জুডিশিয়ারিকে চাপমুক্ত করা গেলে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক পরিবর্তন দৃশ্যমানতায় চলে আসবে। তো স্বাভাবিকভাবেই ঘরের ছেলে ঘরের ভাত খাবে।
কলকাতা পুলিশ এলাকার 5টি থানার সীমানা নতুন করে নির্ধারণ করা হয়েছে। এই থানাগুলি হল একবালপুর, ওয়াটগঞ্জ, আলিপুর, পার্ক স্ট্রিট এবং New Market. Kolkata police commissioner Manoj ভার্মার স্বাক্ষরিত নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, একবালপুর এবং ওয়াটগঞ্জ থানার একটা বড় এলাকা আলিপুর থানার অধীনে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি নিউ মার্কেট থানার বেশ কিছু এলাকা পার্ক স্ট্রিট থানার আওতায় আসছে। প্রশাসনিক সূত্রে খবর, আলিপুর থানা এবং পার্ক স্ট্রিট থানার পরিকাঠামো বাড়ানোর কাজও শুরু হয়েছে। গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে এবং স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে রাজ্য সরকার তাদের ঋণ প্রদানের কাজে গতি আনতে চায়। সম্প্রতি রাজ্য সরকার এবং স্টেট লেভেল ব্যাংকার্স সাব কমিটির যৌথ উদ্যোগে একটি পর্যালোচনা বৈঠকে এ বিষয়ে জোর দেওয়া হয়েছে। রাজ্যের কয়েকটি জেলায় ঋণ প্রদানের গতি সন্তোষজনক হলেও কিছু কিছু জায়গায় এখনও সেই গতি আনা প্রয়োজন বলে বৈঠকে উঠে এসেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে। এসএসসি সূত্রে জানা গেছে, আগে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তথ্য যাচাই ও ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার পর শিক্ষক নিয়োগের ফল প্রকাশ হবে নবম দশমের। নভেম্বরের প্রথম সপ্তাহে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে আগেই সুপ্রিম কোর্টে জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। কলকাতায় চলতি বছরে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 1000 ছাড়িয়েছে। পুরসভার সাম্প্রতিকতম তথ্য অনুযায়ী 26শে অক্টোবর পর্যন্ত 1017 জনের ডেঙ্গু আক্রান্ত হওয়ার খবর মিলেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 226 জন বেশি। আজ সাংবাদিকদের কাছে মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, একটানা বৃষ্টির ফলে বাড়ির ছাদ এবং আশেপাশের এলাকায় জল জমে থাকার কারণে মশার বাড়বাড়ন্ত। তিনি নাগরিকদের আরও বেশি সচেতন থাকার আর্জি জানিয়েছেন। কোচবিহারের শীতলকুচিতে গত বিধানসভা নির্বাচনের সময় বিজেপি কর্মী আনন্দ বর্মন খুনের প্রধান অভিযুক্ত মিঠুন মিয়ার 10 দিনের পুলিশ হেফাজত হয়েছে। গত শুক্রবার পাঠানঠুলি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় 4 বছর আত্মগোপন করে থাকার পর গত শুক্রবার ওই ব্যক্তি বাড়ি ফিরে আসে। নদিয়ার কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর ভাসান চলাকালীন ব্যাপক গণ্ডগোলের অভিযোগ উঠেছে। অভিযোগ, চকেরপাড়া বারোয়ারি পুজো কমিটির সদস্যরা প্রশাসনের নির্ধারিত নির্দেশ না মানায় ভাসান প্রক্রিয়া ব্যাহত হচ্ছিল। এই নিয়ে কমিটির লোকেদের সঙ্গে পুলিশের বচসা বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। কয়েকজনের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। বিজেপি এই ঘটনার তীব্র সমালোচনা করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে পুলিশের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলেছেন।
পূর্ব বর্ধমানের আউশগ্রামের একটি মাদ্রাসায় বেশ কয়েকজন আবাসিক ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন। গতকাল প্রায় 60 জন একসঙ্গে অসুস্থ হয়ে পড়ে। খাবারের বিষক্রিয়ার জেরে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত বিদ্যাসাগর সেতু পুরোপুরি বন্ধ রয়েছে। কেবল এবং বিয়ারিং এর কাজের জন্য ওই সময় সেতু দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ রাখা হবে বলে জানিয়েছে প্রশাসন। আগরতলায় ত্রিপুরার বিরুদ্ধে রঞ্জি ট্রফি ক্রিকেটের দ্বিতীয় দিনে বাংলা আজ 1 উইকেটে 171 রান হাতে নিয়ে দিনের খেলা শুরু করবে। গতকাল টসে জিতে ত্রিপুরা বাংলাকে প্রথমে ব্যাট করতে পাঠায়। শাকির হাবিব গান্ধী 82 এবং সুদীপ কুমার ঘরামি 70 রানে অপরাজিত আছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর জন্য রাজ্য জুড়ে বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ রয়েছে সেগুলি মানুষের সামনে তুলে ধরতে বিজেপি যুব মোর্চা নমো যুব ওয়ারিয়ার্স ওয়েবসাইটের সূচনা করেছে। কলকাতা পুলিশ এলাকার 5টি থানা সীমানা নতুন করে নির্ধারণ করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।